হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, বিজনেস করতে গেলে টাকার দরকার। যে কোনো বিজনেস করতে যাবেন তার জন্য টাকা লাগে, কিন্তু সেই টাকা দেবে কে? অনেকেই চায় বিজনেস করতে, আপনিও চান বিজনেস করতে। অনেকেই আছে যাদের সামর্থ্য যেমন, কেউ ছোট বিজনেস করতে পারে, কেউ একটু মাঝারি, কেউ বা বড়। প্রত্যেকে যে যার সামর্থ্য ওয়াইজ, যে যার ক্যাপাসিটি ওয়াইজ বিজনেসে আসতে চাইছে এবং বিজনেস শুরু করছে। কিন্তু বিজনেসের জন্য যেটা সবচেয়ে বড় ফ্যাক্টর সেটা হচ্ছে টাকা, ফাইন্যান্সিং। ফাইন্যান্স ছাড়া বিজনেস তো আগে কি করে নিয়ে যাবেন বিজনেসকে আগে? ক্योंकि ফাইন্যান্সের ব্যাকআপ না হলে আপনি বিজনেসকে আগে বেশি দূর নিয়ে যেতে পারবেন না। হ্যাঁ, বিজনেস চলবে, আপনার যা ক্যাপাসিটি, যে মিনিমাম ফাইন্যান্স আপনি দিয়েছেন সেটা দিয়ে বিজনেস কোনো রকম চলতে পারে। যাদের ফিনান্সিয়াল ব্যাকআপ আছে তাদের কথা আমি বলছি না, যাদের ফিনান্সিয়াল ব্যাকআপ নেই, যাদের টাকার এতটা জোগাড় নেই, যাদের টাকা দরকার আরও বিজনেস। ধরুন আজকে আপনি একটা বিজনেস করেছেন, ছোট ছোট দোকান করেছেন, আপনি চাইলেন এই ছোট দোকান একদিন আমার দুটো দোকান হবে, তিনটে দোকান হবে, বিভিন্ন ব্রাঞ্চ হিসাবে আমি ছড়িয়ে ফেলবো, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন লেভেলে, প্যান ইন্ডিয়াতে বিভিন্ন এক্সপেনশান হতে পারে। আপনি আরও বড় বড় থেকে আরও বড় বিজনেস করতে চাইবেন, এটাই স্বাভাবিক। যে কোনো বিজনেস শুরুতে ছোট হয়, তারপর ধীরে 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 সেটা বড় হতে শুরু করে। কিন্তু তার পিছনে সবচেয়ে যেটা বড় দরকার থাকে ফাইন্যান্স, টাকা। টাকার জোগাড় না হলে আপনি বিজনেসকে বড় করতে পারবেন না। কিন্তু সেই টাকা দেবে কে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এটা নিয়েই কথা বলবো যে কিভাবে আমরা ফাইন্যান্সিং পেতে পারি, কোনো বিজনেসের সাপোর্ট কে করবে, কে ফাইন্যান্সিং করবে, কে টাকা দেবে, যেখানে প্রত্যেকের ক্যাপাসিটি সমান নয়। ধরুন আপনি যদি আজকে একটা লোন করতে যান, আপনার কাছে চাইবে আপনার বাড়ির জমিন বা বাড়ির দলিল বা অন্যান্য কোনো কোলাটেরিয়াল বা অন্যান্য কোনো জামানত আপনাকে দিতে হবে, তবে গিয়ে আপনি, বা ধরুন আপনি যে বিজনেস করছেন তার ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে, সেটাকে আপনাকে রেখে তার এগেনস্টে কিছু লোন পেতে পারেন। এছাড়া তো কেউ আপনাকে লোন দেবে না। আর যদি লোন দিয়ে থাকেন, কেউ কিছু হয়তো অন্য কারো কাছ থেকে গ্যারান্টার ঠিক করে বা কোনোভাবে মেক আপ করার চেষ্টা করে। খুব খুব মুশকিল আজকের দিনে একটা ফাইন্যান্সিং পাওয়া খুব মুশকিল। কিন্তু এই ফাইন্যান্সিং যদি ভারত সরকার করে, আপনার পিছনে ভারত সরকার আছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনার পিছনে আছে ভারত সরকার, Pradhan Mantri Mudra Yojana. প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার কে ইউজ করে এই যোজনার দ্বারা আপনি 20 লাখ পর্যন্ত লোন পেতে পারেন।
বন্ধুরা, এখন বিজনেস করতে গেলে আপনার আর কোনো চিন্তা নেই। এই বিজনেসের পিছনে আছে ভারত সরকার। ম্যাক্সিমাম 20 লাখ পর্যন্ত আপনাকে লোন দিচ্ছে, কোনো গ্যারেন্টি ছাড়া, কোনো কোলাটেরিয়াল নয়, কোনো জামানত নয়, কোনো কিছু বন্ধক নয়, কোনো কিছু নয়, কোনো রেফারেন্স ডকুমেন্ট চাই না। আপনাকে ভারত সরকার প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা যে স্কিম আছে তার আন্ডারে আপনাকে আপ টু 20 লাখস পর্যন্ত সাপোর্ট করছে, ফিনান্সিয়াল সাপোর্ট। স্পেশালি প্রধানমন্ত্রীর এই মুদ্রা যোজনার লক্ষ্য ছোট, যেগুলো অতি ছোট, একদম সামান্য বিজনেস থেকে একটু বড়, মাঝারি এবং বড় বিজনেসকে সাপোর্ট করার জন্য 20 লাখ পর্যন্ত লোন দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, 20 লাখ কম নয়। একটা বিজনেস চালাতে গেলে 20 লাখ লোন যথেষ্ট, অ্যাটলিস্ট বিগিনিং লেভেলে, বেসিক লেভেলে যাদের হিউজ বিজনেস বেড়ে তৈরি হয়ে গেছে তাদের জন্য অনেক রকম স্কিম আছে আলাদা, অনেক ফাইন্যান্সিংয়ের অ্যারেঞ্জমেন্ট আছে। কিন্তু যারা ছোট বিজনেস করছে, যাদের ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে একটু বড়, তাদের জন্য 20 লাখ অনেক টাকা। 20 লাখের লোন, তাও কোনো গ্যারেন্টি ছাড়া, কোনো রকম কোনো আপনার জায়গার দলিল, বিভিন্ন ধরনের গ্যারেন্টি, এই ধরনের কোনো রেফারেন্স ছাড়া প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা আপনাকে 20 লাখ পর্যন্ত লোনের ব্যবস্থা করে দিচ্ছে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার আন্ডারে। তো বন্ধুরা, আজকে আমরা এটা নিয়ে কথা বলবো কিভাবে আপনি এই লোন পেতে পারেন, কি কিভাবে এই লোনের অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট করা হয়, এলিজিবিলিটি কি আছে, এর জন্য কি ইন্টারেস্ট লাগছে, কিভাবে আপনি এটা পেমেন্ট করবেন, কি কোথা থেকে পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি শেয়ার করব। তার আগে বন্ধুরা, প্লিজ প্লিজ রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে যান, গিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর না হলে যে ভিডিওটি দেখছেন ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর না হলে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন এবং মাস্ট ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওটির পাশে দেখবেন একটা লাইক সাইন আছে, লাইকে ক্লিক করুন এবং অবশ্যই করে কমেন্ট করবেন। তো বন্ধুরা, কমেন্ট করুন, আমার যতটা সামর্থ্য, যতটা হেল্প করতে পারি আমি নিশ্চয়ই আপনাদেরকে হেল্প করব। কমেন্ট করুন, ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটি যে দেখছেন নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, মাস্ট অবশ্যই করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা কি, এটার মানে কি, কিভাবে এই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা আমাকে 20 লাখ পর্যন্ত লোন দিতে রাজি হয়েছে, কোনো কিছু collateral ছাড়া, কোনো জামানত, কোনো গ্যারান্টি ছাড়া 20 লাখ কি করে আমি লোন পেতে পারি, কি করে আপনি আপনার বিজনেসকে বাড়ানোর জন্য বিজনেসের ফিনান্সিয়াল সাপোর্ট হিসাবে আপনি প্রধানমন্ত্রী মুদ্রা যোজনাকে ইউজ করতে পারেন। বন্ধুরা, আমরা দেখে নেব এই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার স্ল্যাব কি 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 আছে, কি কি স্ল্যাবে এই টাকা দেওয়া হচ্ছে, কতগুলো স্ল্যাবে ভাগ করা হয়েছে এই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনাকে। নাম্বার 1 শিশু, নাম্বার 2 Kishor, নাম্বার 3 তরুণ, নাম্বার 4 তরুণ প্লাস। এই চারটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে টোটাল প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা স্ল্যাবের হিসাবে। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা যে টাকা আপনি পাবেন লোন হিসাবে, সেটা চারটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে: শিশু, Kishor, তরুণ, তরুণ প্লাস। শিশুতে কত টাকা পেতে পারেন? শিশু স্কিমের আন্ডারে আপনি পাবেন আপ টু 50,000 পর্যন্ত আপনি লোন পেতে পারেন শিশু। তারপরে কি আছে? Kishor. কিশোরে 50,000 থেকে 5 লাখ পর্যন্ত আপনি লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। 50,000 থেকে 5 লাখ শিশুর পরে Kishor. কিশোরের পরে হচ্ছে তরুণ। তরুণে আপনি পাবেন 5 লাখ থেকে 10 লাখ, 5 লাখ থেকে 10 লাখ পাবেন তরুণের আন্ডারে। তরুণ প্লাস, যেটাই রিসেন্ট 2024, 2024 সালে রিসেন্ট অ্যামেন্ডমেন্ট হয়েছে তরুণ প্লাস। এই তরুণ প্লাসে আপনি পাবেন 10 লাখ থেকে 20 লাখ, 10 লাখ থেকে 20 লাখ পর্যন্ত আপনি লোন পেতে পারেন তরুণ প্লাসে। তাহলে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার চারটি স্ল্যাব, শিশু, Kishor, তরুণ, তরুণ প্লাস, এই চারটি ক্যাটাগরিতে আপনাকে লোনের ব্যবস্থা করা হয়েছে। আপনার বিজনেসের জন্য যে লোন দরকার সেই লোনের ক্যাটাগরি ওয়াইজ আপনি লোন পেতে পারেন। যারা একটু ছোট, যাদের মিনিমাম জাস্ট শুরু করেছে মাইক্রো, সেগুলো শিশুর আন্ডারে আসবে। তারপরে যার একটু বড়, মানে বিজনেসের নেচার ওয়াইজ এই স্ল্যাব ডিসাইড হয়, আর এই স্ল্যাবের হিসাবে আপনি আপনার লোন অ্যামাউন্ট পেতে পারেন। শিশু, Kishor, তরুণ, তরুণ প্লাস। 50,000 পর্যন্ত হচ্ছে শিশু, Kishor 50,000 থেকে 5 লাখ, তরুণ 5 লাখ থেকে 10 লাখ, তরুণ প্লাস 10 লাখ থেকে 20 লাখ।
এখন আমরা দেখে নেব কারা এই বিজনেসের লোনের জন্য অ্যাপ্লাই করতে পারে, এলিজিবিলিটি কী, এর ক্রাইটেরিয়া কী হচ্ছে, কিভাবে আপনি এটার অ্যাপ্লাই করতে পারবেন এবং কারা করতে পারবেন। যারা ফিনান্সিয়াল সাপোর্ট যাদের দরকার, যাদের ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে এমন বিজনেসম্যান। ধরুন আপনি একটা বিজনেস স্টার্ট করেছেন, মানে আপনি বিজনেসম্যান, আপনার টাকার দরকার, তার মানে আপনার ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে, তাহলে আপনি এই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ফার্স্ট। সেকেন্ড, যদি যে কোনো বিজনেসের জন্যই আপনি সে লোন অ্যাপ্লাই করতে পারেন, কোনো ছোট, মাঝারি বা বড় বিজনেসের জন্য আপনি লোন অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার থ্রি, যে কোনো ধরনের বিজনেস, ট্রেডিং হতে পারে, ম্যানুফ্যাকচারিং হতে পারে, সার্ভিস হতে পারে, কোনো রকম ধরুন আপনার এগ্রিকালচারাল বিজনেস, যে কোনো রকমের বিজনেস, যে কোনো রকমের বিজনেসের জন্য আপনি এই লোন পেতে পারেন। কিন্তু বিজনেস ছাড়া অন্য কোনো পারপাসে আপনি লোন পাবেন না। শুধুমাত্র বিজনেসের জন্য প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার লোন আপনি পেতে পারেন। নাম্বার ওয়ান। নাম্বার টু, যাদের ফিনান্সিয়াল সাপোর্ট দরকার তারাই লোন পেতে পারে। নাম্বার থ্রি, যে কোনো টাইপের বিজনেসের জন্য আপনি লোন নিতে পারেন। ট্রেডিং, ম্যানুফ্যাকচারিং, সার্ভিস, এগ্রিকালচার, যে কোনো ধরনের বিজনেসের জন্য আপনি লোন পেতে পারেন। এবার আসছি লোন অ্যাপ্লাই করব কি করে, আপনি লোনটা পাবেন কি করে, লোন পাওয়ার পদ্ধতি কি। লোন পাওয়ার জন্য আপনি যে কোনো আপনার nearest private bank, public bank, কোনো এনবিএফসি, মানে যে ফিনান্সিয়াল ইনস্টিটিউটগুলো থাকে, যে প্রাইভেট ফিনান্সিয়াল ইনস্টিটিউট, এনবিএফসি, সেখানেও অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও রুরাল ব্যাংক, যে গ্রামীণ ব্যাংক থাকে, সেখানেও অ্যাপ্লাই করতে পারেন। তো এই ধরনের সমস্ত জায়গা থেকে এই লোনের ফেসিলিটি দেওয়া হচ্ছে। আপনি এই লোনের অ্যাপ্লাই যে কোনো জায়গাতে করতে পারেন, কোনো private sector bank, public sector bank, rural bank, NBFC, যে কোনো জায়গা থেকে আপনি এই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনি জাস্ট ব্যাংকে যান, আপনার নিয়ারেস্ট যে ব্যাংক আছে, যে ব্যাংকে আপনি বিলিভ করেন সেই ব্যাংকে যান, গিয়ে আপনি বলুন যে আপনার প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার আন্ডারে লোন লাগবে। এবার শুধু এটা করলেই হবে না, আপনাকে সঙ্গে কি নিয়ে যেতে হবে, তার মানে অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোথা থেকে লোনটা নিতে চাইছেন, যে কোনো ব্যাংক বা গ্রামীণ ব্যাংক বা প্রাইভেট ফিনান্সিয়াল ইনস্টিটিউট, এনবিএফসি, যে কোনো জায়গা থেকে লোন পেতে পারেন। কিন্তু তার জন্য কি কি লাগবে? তার জন্য লাগছে আপনার আধার কার্ড, প্যান কার্ড, আপনার বিজনেস প্ল্যান, আপনি যে বিজনেস করছেন বা করবেন তার একটা প্ল্যান এবং বিজনেসের প্রুফ, আপনার যে বিজনেস আছে বা করতে চাইছেন তার একটা প্রুফ।
এবং তার সঙ্গে আপনার অ্যাড্রেস প্রুফ, ব্যাংকের ডিটেলস, বেসিক ডকুমেন্ট। এই মিনিমাম এই ডকুমেন্টগুলো ছাড়া তো কোনো লোন হয় না। আজকে যদি আপনি একটা যে কোনো প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা ছাড়া আপনি কখনো লোনের জন্য অ্যাপ্লাই করে দেখবেন, আপনার জমিনের কাগজ থেকে শুরু করে আপনার অ্যাড্রেস প্রুফ, আপনি যদি স্যালারি করেন স্যালারি ডিটেলস, মানে মিনিমাম 20, 25, 30খানা ডকুমেন্ট, আরও কম বললাম, এর থেকে বেশি লাগে, নিয়ে যাবেন। তারপরে সেগুলো দেখার পর লাস্টে বলবে আপনার ক্রেডিট, এই ক্রেডিট নেই, আপনার বিউরোতে রিপোর্টস র্যাঙ্কিং কম আছে, আপনার গ্যারেন্টার লাগবে, তারপরেও বলবে আমার এত লোন হবে না, আপনাকে আমি এইটুকু দিতে পারি বা রিজেক্টেড। কিন্তু এই সমস্যা এখন সমাধান একটাই, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। আপনাকে আর এই ঝামেলার মধ্যে যেতে হবে না, আপনি সরাসরি বিজনেসের জন্য অ্যাপ্লাই করুন প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা লোন, যেখানে 20 লাখ পর্যন্ত লোন পাচ্ছেন। আপনাকে কি নিয়ে যেতে হচ্ছে? Basic KYC document, Aadhaar card, PAN card, address proof, এই তিনটে তো মিনিমাম আপনার লাগেই। এটা ছাড়া আর কি লাগছে? যে পারপাসের জন্য লোন নিচ্ছেন, মানে বিজনেস, তার মানে বিজনেস প্ল্যান আর বিজনেস ডকুমেন্ট, that's it. এই কয়েকটা ডকুমেন্ট নিয়ে আপনি নিয়ারেস্ট কোনো ব্যাংকে যান, প্রাইভেট ব্যাংক, পাবলিক ব্যাংক, যে কোনো ব্যাংক, এছাড়া কোনো এনবিএফসি, রুরাল ব্যাংক, আপনার নিয়ারেস্ট যে কোনো ব্যাংক আছে, গিয়ে আপনি এইটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেখানে গিয়ে আপনি অ্যাপ্রোচ করুন প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার আন্ডারে আপনার লোন লাগবে, কত লোন লাগবে সেটা শিশুর আন্ডারে যেতে পারে, Kishor এর আন্ডারে যেতে পারে, তরুণ বা তরুণ প্লাস, যে চারটি ক্যাটাগরি লোন আছে, কোন ক্যাটাগরিতে লোন হবে আপনার বিজনেস প্ল্যান দেখার পর ও ব্যাংকের থেকেই ডিসাইড করে দিবে আপনি কোন ক্যাটাগরির মধ্যে লোন পেতে পারেন। আপনি আপনার বিজনেস প্ল্যান ডকুমেন্টস যখন সাবমিট করবেন, সেখান থেকেই আপনাকে ডিসিশান দিয়ে দেওয়া হবে, বলে দেওয়া হবে যে আপনি কোন ক্যাটাগরির লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার বিজনেসের নেচার ওয়াইজ, ধরুন খুব স্মল বিজনেস করতে চাইছেন, খুব স্মল, ছোট্ট, তাহলে আপনি শিশুর আন্ডারে পড়বেন, 50,000 পর্যন্ত লোন পেয়ে যাবেন। ধরুন আপনার স্মল বিজনেস, তাহলে সেখানে আপনি 50,000 থেকে 5 লাখের মধ্যে, যেখানে এই বিজনেসকে গ্রো করতে চাইছেন, সেখানে 5 লাখ থেকে 50,000 থেকে 5 লাখ পর্যন্ত লোন পেয়ে যাবেন। যেখানে ধরুন বিজনেসকে আরও বাড়াতে চাইছেন, আরও ফোকাস, আরও এগিয়ে নিতে চাইছেন, সেখানে আপনার ধরুন তরুণ ক্যাটাগরিতে চলে আসতে পারে, সেখানে আপনার লোন এসে যেতে পারে 5 লাখ থেকে 10 লাখ। যদি আরও বড় হয় তাহলে সেখানে 10 লাখ থেকে 20 লাখ পর্যন্ত লোনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ধরনের স্ল্যাব আপনার বিজনেস প্ল্যান, বিজনেস ডকুমেন্ট দেখে সেই স্ল্যাব ব্যাংক থেকেই ডিসাইড হয়ে যাবে। আপনি সেখানেই জানতে পারবেন আপনি কত লোন, কোন ক্যাটাগরির মধ্যে লোন অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, লোন অ্যাপ্লাই করার জন্য যে কোনো ব্যাংক, প্রাইভেট ব্যাংক, গ্রামীণ ব্যাংক, এনবিএফসি এগুলোতে যেতে পারেন এবং এই minimum Aadhaar, PAN card, Aadhaar card, address proof, ব্যাংকের ডিটেলস আর বিজনেস প্ল্যান, বিজনেস ডকুমেন্ট নিয়ে আপনি এই মিনিমাম কয়েকটা ডকুমেন্ট নিয়ে আপনি প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার জন্য অ্যাপ্লাই করতে পারেন।
বন্ধুরা, এই লোন পাওয়ার পর এবার আপনাদের কাছে মনে প্রশ্ন আসবে যে লোন তো পেলাম, কিন্তু এই লোনটা আমি শোধ করব কি করে, এর সিস্টেম কি আছে? বন্ধুরা, এই লোন শোধ করার নিয়ম খুবই সহজ এবং ফ্লেক্সিবল টেনিয়ার। এমন নয় যে আপনি লোন নিলেন কালকেই আপনাকে চুক্তা করতে হবে, তা না। আপনি সহজ কিস্তিতে এই লোন শোধ করতে পারবেন এবং লোনের যে রিপেমেন্ট, লোন যে শোধ করবেন তার যা ইন্টারেস্ট রেট খুবই কম। এটা ভ্যারি করে, ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। আপনি ব্যাংকে গিয়ে কথা বলুন, লোনের যা ইন্টারেস্ট রেট ব্যাংক থেকেই আপনাকে বলে দেওয়া হবে। এবং এটা বলতে পারি যে ব্যাংকের যা লোনের যা ইন্টারেস্ট রেট একদমই কম, লো ইন্টারেস্ট, কারণ গভর্নমেন্টের স্কিম এটা, এটা গভর্নমেন্ট এই লোন দিচ্ছে, সুতরাং ইন্টারেস্ট রেট নিয়ে আপনি চিন্তা করবেন না। মার্কেটে যা ইন্টারেস্ট রেট চলে সেটা আপনি ভুলে যান, তার থেকে অনেক কমে, অনেক কমে ইন্টারেস্ট রেটে আপনাকে এটা শোধ করতে হবে এবং ফ্লেক্সিবল কিস্তিতে, সহজ কিস্তিতে আপনি এই লোনটা শোধ করতে পারবেন। তার মানে এই লোনের রিপেমেন্ট স্ট্রাকচার খুবই ফ্লেক্সিবল। আপনি সহজ কিস্তিতে আপনি একটা টাইম পিরিয়ড পেয়ে যাবেন, সেই টাইমে সহজ কিস্তিতে আপনি এই লোন শোধ করতে পারবেন এবং ইন্টারেস্ট রেট খুবই কম, যেটা আপনাকে ব্যাংক থেকেই জেনে নিতে হবে। বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকমের ইন্টারেস্ট রেট ভ্যারি করতে পারে, তো সেটা আপনি ব্যাংক থেকে জেনে নেবেন। কিন্তু ইন্টারেস্ট রেট অনেক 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 কম ইন্টারেস্ট রেটে আপনি শোধ করতে পারবেন, কারণ এটা গভর্নমেন্টের স্কিম। সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নেই, কোনো চিন্তা ছাড়া আপনি এই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেখানে গভর্নমেন্ট হেল্প করছে যে যারা বিজনেসম্যান তাদের ফিনান্সিয়াল সাপোর্ট করার জন্য গভর্নমেন্ট এটাতে এগিয়ে এসেছে, গভর্নমেন্ট সাপোর্ট করছে Pradhan Mantri Mudra Yojana থ্রু কি আপনি লোন নিন, আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যান আর আপনি দেশের ইকোনমিতে পার্টিসিপেট করুন, কন্ট্রিবিউট করুন, তাতে দেশ আরও এগিয়ে যাবে। তো দেশ এগোনোর জন্য বিজনেসের প্রয়োজন। বিজনেস যত বাড়বে দেশের ইকোনমি তত ডেভেলপমেন্ট হবে এবং এতে সবার ডেভেলপমেন্ট হবে। তো গভর্নমেন্ট চাইছে যাতে ছোট থেকে মাঝারি থেকে বড় বিজনেসম্যান আরও এগিয়ে আসে, ইকোনমিক সিস্টেমে পার্টিসিপেট করে এবং বিজনেস মাধ্যমে আপনি যেমন আপনার আর্থিক উন্নতি করবেন, তেমনি দেশেরও উন্নতি হবে। তো এর জন্য আপনি বিজনেসে আসুন, ব্যবসা করুন এবং টাকার দরকার থাকলে গভর্নমেন্ট আপনাকে হেল্প করছে। Pradhan Mantri Mudra Yojana থ্রু আপনি লোন নিন, যেখানে ইন্টারেস্ট রেট কম, গভর্নমেন্ট সাপোর্ট দিচ্ছে, গভর্নমেন্ট এই বেনিফিট আপনাকে দিচ্ছে কি যে কোনো ধরনের ফিনান্সিয়াল সাপোর্টের জন্য সরকার আছে আপনার পিছনে, ভারত সরকার আপনার পিছনে আছে। আপনি বিজনেস করতে পারেন এবং লোন নিতে পারেন প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা থ্রু। আপনি লোন নিন, বিজনেস করুন, অনেক লো ইন্টারেস্ট, যে কোনো ব্যাংক প্রাইভেট জায়গা থেকে নিতে পারেন মিনিমাম ডকুমেন্টেশনের মাধ্যমে। এই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার ফেসিলিটির লাভ উঠান। বন্ধুরা, যদি এই ইনফরমেশান ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং মাস্ট অবশ্যই করে কমেন্ট করবেন। যে ভিডিওটি দেখছেন, ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন বা আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.